কলঙ্কিত পশ্চিমবঙ্গের বিধানসভা, মার্শাল দিয়ে চ্যাঙ্গুলা করে বের করে দেওয়া হলো বিরোধী বিধায়ককে। মুখ্যমন্ত্রী স্লোগান দিলেন, মোদি চোর।
নজিরবিহীন বিশৃঙ্খলার সাক্ষী থাকল পশ্চিমবঙ্গ বিধানসভা। বৃহস্পতিবার বাংলা ও বাঙালির উপর অত্যাচার নিয়ে আলোচনায় দ্বিতীয়ার্ধে বক্তব্য রাখার কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু যা হলো তাতে বাংলা ও বাঙালি নিয়ে আলোচনা কার্যত পেছনের সারিতে চলে গিয়ে শাসক এবং বিরোধী দলের মধ্যে পারস্পরিক আক্রমণ প্রতি আক্রমণের মঞ্চে পরিণত হলো বাংলার বিধানসভা। পরিস্থিতি এতটাই উত্তাল হয়ে ওঠে যে 2 ঘন্টায় বিজেপির 5 বিধায়ককে সাসপেন্ড করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, গত মঙ্গলবার ভারতীয় সেনাকে নিয়ে শিক্ষামন্ত্রীর বিতর্কিত মন্তব্যের প্রতিবাদ করে বহিষ্কৃত হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ফলে বিজেপি বিধায়করা আগে থেকেই ক্ষিপ্ত ছিলেন। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর বক্তব্যের আগে বলার কথা ছিল বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের, কিন্তু অগ্নিমিত্রার নাম যখন ডাকা হয় তিনি বিধানসভায় ছিলেন না। এরপর মুখ্যমন্ত্রী বলতে ওঠেন, কিন্তু অগ্নিমিত্রা চলে এলে বিজেপি বিধায়করা তাকে বলতে দেওয়ার দাবি তোলেন। তখন স্পিকার অগ্নিমিত্রাকে বলতে দিলেও তার সময় কমিয়ে দেন। এরপর মুখ্যমন্ত্রী বলতে উঠলে বাধা দিতে শুরু করেন বিজেপি বিধায়করা। পরিস্থিতি এমন হয় যে স্পিকার প্রথমে শঙ্কর ঘোষকে সাসপেন্ড করেন, তাই নিয়ে চরম হট্টগোল শুরু হয় বিধানসভা অন্দরে। শঙ্কর ঘোষের নেতৃত্বে বিধানসভার অন্দরেই চলে বিজেপির স্লোগান। পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। মার্শালের নেতৃত্বে বিধানসভার নিরাপত্তা রক্ষীরা শঙ্কর ঘোষকে টেনে বার করার চেষ্টা করেন, বিধায়করা তা আটকানোর চেষ্টা করেন। শঙ্কর ঘোষের পর সাসপেন্ড করা হয় অগ্নিমিত্রা পাল। তারপর মিহির গোস্বামী, অশোক দিন্দা, বঙ্কিম ঘোষকেও সাসপেন্ড করা হয়। এদের মধ্যে মিহির গোস্বামীকে কার্যত চ্যাংদোলা করে বার করা হয় বলে অভিযোগ উঠেছে। ঘটনার পর বিধানসভার বাইরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাংবাদিক বৈঠক করে রীতিমতো তৃণমূল সরকারকে তুলনা করেন।
এই তানাশাহী স্বৈরাচারী তার রাজত্ব খতম হবে, আমরা এটা বিশ্বাস করি। বাংলার জনগণ আমাদেরকে পাঠিয়েছিলেন বিধানসভায়। আমরা আজকে স্বৈরাচারীকে 2.5 ঘন্টা বুঝিয়ে দিয়েছি 2,33,27,000 রাষ্ট্রবাদী জনগণের ভোট আপনারা দিয়ে প্রকৃত লোকদের পাঠিয়েছেন। ভেবেছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এই মমতা চোর মমতার বক্তব্যের সময় বাইরে রেখে ফাঁকা মাঠে গোল করব। রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান তাদেরকে প্রোটেকশন দিয়ে বাংলা বাঙালির অস্মিতার কথা বলে ভাষার নামে এখানে আইপ্যাকের বুদ্ধিতে গোল করে দিয়ে চলে যাব। আমরা মমতা ব্যানার্জিকে 10 গোল খাইয়ে, গোল খাইয়ে আজকে তাকে।
ওদিকে বিধানসভার ভেতরে বিজেপির বিধায়করা আওয়াজ তুলে তৃণমূল মানে চোর। অপরদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গিয়েছে, মোদি চোর, অমিত শাহ চোর। মুখ্যমন্ত্রীর বক্তব্য শেষ হওয়ার পর বাকি বিজেপি বিধায়করা বেরিয়ে যান বিধানসভা কক্ষ থেকে। শেষ খবর পাওয়া পর্যন্ত শঙ্কর ঘোষ, মিহির গোস্বামী সহ বেশ কয়েকজন বিধায়ককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শঙ্করদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন বিজেপির সর্বভারতীয় সভাপতি JP Nadda. Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.